আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন আলী আজগার তাবিজের কিতাব নিয়ে হাজির হলাম।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন আলী আজগার তাবিজের কিতাব নিয়ে হাজির হলাম।
সম্মানিত ভিউয়ার্স,
সম্মানিত ভিউয়ার্স,
আমাদের কাছ থেকে এই আলী আজগার কিতাব সংরক্ষণ করতে পারবেন। এটা বহু প্রাচীন আলী আজগার কিতাব, পরীক্ষিত, এবং এই কিতাবের মধ্যে যে কাজগুলো রয়েছে প্রত্যেকটা কাজ পরীক্ষিত।
আলী আজগার কিতাব পরীক্ষিত এবং এই কিতাবের মধ্যে যে কাজগুলো রয়েছে প্রত্যেকটা কাজ পরীক্ষিত।
দেখতে পাচ্ছেন নারী কাটা বান, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
দেখতে পাচ্ছেন নারী কাটা বান, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
রোগীর উপরে জিন হাজির করার পরীক্ষিত তদবির পেয়ে যাবেন, শরীর বন্ধ করার তদবির পেয়ে যাবেন, ভালোবাসার টানে পাগল করে নিজের কাছে আনার তদবির, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা হওয়া, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা হওয়ার পরীক্ষিত তদবির, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানোর তদবির, মোয়াক্কেল সাধনা অর্থাৎ জিন সাধনা করতে পারবেন, মোয়াক্কেল চালান করে প্রেমিক প্রেমিকার মধ্যে গভীর ভালোবাসা হওয়ার তাবিজ করতে পারবেন, সূরা ইখলাসের নকশা দিয়ে বশীকরণ করতে পারবেন।
রোগীর উপরে জিন হাজির করার পরীক্ষিত তদবির শরীর বন্ধ করার তদবির পেয়ে যাবেন। ভালোবাসার টানে পাগল করে নিজের কাছে আনার তদবির, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা হওয়া, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা হওয়ার পরীক্ষিত তদবির, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানোর তদবির, মোয়াক্কেল সাধনা অর্থাৎ জিন সাধনা করতে পারবেন, মোয়াক্কেল চালান করে প্রেমিক প্রেমিকার মধ্যে গভীর ভালোবাসা হওয়ার তাবিজ করতে পারবেন। সূরা ইখলাসের নকশা দিয়ে বশীকরণ করতে পারবেন।
এরপরে কালির মাধ্যমে জিন ধরে আনা রোগীর উপর হাজির করতে পারবেন, রোগীর উপরে জিন হাজির করার কাজ পেয়ে যাবেন, শত্রুর মাথা নষ্ট করার কাজ পেয়ে যাবেন, হাজিরা দেখার নকশা পেয়ে যাবেন।
এরপরে কালির মাধ্যমে জিন ধরে আনা রোগীর উপর হাজির করতে পারবেন। রোগীর উপরে জিন হাজির করার কাজ পেয়ে যাবেন। শত্রুর মাথা নষ্ট করার কাজ পেয়ে যাবেন, হাজিরা দেখার নকশা পেয়ে যাবেন।
এরপরে এই কিতাবের মধ্যে বশীকরণ 100% গ্যারান্টি কাজ, বাটি চালান দেওয়া কাজ পেয়ে যাবেন, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করার কাজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এরপরে এই কিতাবের মধ্যে বশীকরণ 100% গ্যারান্টি কাজ, বাটি চালান দেওয়া কাজ পেয়ে যাবেন। দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করার কাজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
কিতাবটা সম্পূর্ণ বাংলা ভাষায় লেখা, বাংলা ভাষায় লিপিবদ্ধ করা।
কিতাবটা সম্পূর্ণ বাংলা ভাষায় লেখা, বাংলা ভাষায় লিপিবদ্ধ করা।
তো যারা আমাদের থেকে আলী আজগার কিতাবটি নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
তো যারা আমাদের থেকে আলী আজগার কিতাবটি নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
আর আমাদের থেকে কিতাব অর্ডার করলে নিঃসন্দেহে বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
আর আমাদের থেকে কিতাব অর্ডার করলে নিঃসন্দেহে বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দেবেন।
কিতাব হাতে পেয়ে টাকা দেবেন।
অর্ডার করার জন্য প্রথমে আপনাকে 200 টাকা দিতে হবে, বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
অর্ডার করার জন্য প্রথমে আপনাকে 200 টাকা দিতে হবে, বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
তো সকলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন।
তো সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন।
সকলে ভালো থাকেন। আল্লাহ হাফেজ।
সকলে ভালো থাকেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।